আমাদের চরাঞ্চল আমরা দেখেছি গত 17 বছর এই চরাঞ্চল একেবারে অবহেলিত ছিল। এখানে কোনো রাস্তাঘাট নাই, এখানে মানুষের ন্যূনতম চিকিৎসা ব্যবস্থার সেবা কোনো করার কোনো সংস্থান নাই। তারা এখানে কোনো কেউ যদি অসুস্থ হয় তাহলে তাকে এখান থেকে সারিয়াকান্দি যেতে হয় থানা হাসপাতালে, এবং সেই থানা হাসপাতালে যেতে তাদেরকে 7-8 ঘন্টা সময় ব্যয় করতে হয়। এখানে রাস্তাঘাট নাই, এখানে মানুষের বেঁচে থাকার ন্যূনতম যে অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত। এখন বর্তমান বিশ্বের যে অবস্থা, বিশেষ করে বাংলাদেশের যে উন্নয়ন হয়েছে, আসলে আমাদের এই চরাঞ্চলে একেবারে উন্নয়নের যদি বলতে যাই, আমার সময় আমি 2001 থেকে 6000 পর্যন্ত যেই সময় আমরা দেখেছি, সেই সময় যে আমি উন্নয়ন করেছিলাম, সেই উন্নয়নগুলোও তারা অব্যাহত রাখতে পারেনি। যার কারণে হচ্ছে কি, এখানকার মানুষের যে বেঁচে থাকার স্বাস্থ্য, শিক্ষা এবং তাদের একটা পেট ভরে খাওয়ার মতো যে খাবার, সেইটুকু তার থেকে তারা এখন বঞ্চিত হচ্ছে। এখানে আজকে আশার আলো জেগেছে যে এখানে বিরাট অঞ্চল একটা আপনার কৃষি ব্যবস্থা গড়ে উঠেছে, সেখানে অনেক ফসল ফলার মতো অবস্থান রয়েছে। এখানে আমরা কৃষকদের আমরা সহযোগিতা করতে চাই এবং এই কৃষকদেরকে আমরা বিনামূল্যে সার এবং কম মূল্যে সার বিভিন্নভাবে সহযোগিতা করে তাদেরকে স্বনির্ভর করতে চাই। এই এলাকাকে আমি ফুলে ফলে সব সুশোভিত করতে চাই। এই এলাকার উন্নয়ন ব্যবস্থা ত্বরান্বিত করতে চাই। এখানে নদীর পাশ দিয়ে একটা বাঁধ দিয়ে এই এলাকার পাকা রাস্তা তৈরি করতে চাই। এই এলাকায় একটা হাসপাতাল তৈরি করতে চাই। এই এলাকায় শিক্ষা ব্যবস্থাগুলোকে সুন্দর করতে চাই। বিশেষ করে দুটি হাসপাতাল, এখানে হাই স্কুলও রয়েছে, হাই স্কুলগুলোকে আমরা যুগোপযোগী করতে চাই। এখানকার একটা কলেজ করতে চাই। এই এলাকার মানুষকে আমরা বর্তমান যুগের চাহিদা যা যা প্রয়োজন, আমরা সেই প্রয়োজনগুলো এই এলাকার মানুষকে পৌঁছে দিতে চাই। এবং সরকারকে আমরা জানাতে চাই, অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন এবং মানুষকে, এই যে একটা মানুষের আহাজারি, মানুষ আজকে রাস্তায় বেরোতে পারে না, মানুষ রাস্তায় ছিনতাই হচ্ছে, রাস্তায় খুন হচ্ছে, রাস্তায় মেয়ে মানুষরা নিরাপদ যেতে পারছে না, এগুলো থেকে রক্ষা করুন। আপনারা অবিলম্বে নির্বাচন রোডম্যাপ দিয়ে আপনারা নির্বাচন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। এই এলাকার মানুষকে আমি বলতে চাই যে এই 17 বছর যে আপনারা নিগৃহীত হয়েছেন, আমরা মনে করি আগামী 5 বছরে আপনাদের সকল এই বৈষম্যের অবসান হবে। এই বৈষম্যের অবসানের মধ্যে দিয়ে আপনাদের এই খাদ্য স্বয়ংসম্পূর্ণতার মধ্যে দিয়ে আজকে যে আপনাদের অনেক দেখতে বিল্ডিং বাড়ি হয়েছে, অনেক কিছু হয়েছে, আপনাদের এই জিনিসগুলোকে আপনারা টিকে রাখতে পারবেন এবং আমাদের পাশে থেকে আপনাদের বিশ্বাস করি শহীদ জিয়ার যে রাজনীতি, কৃষি নির্ভর রাজনীতি, খালেদা জিয়ার রাজনীতি কৃষি নির্ভর রাজনীতি, তারেক জিয়ার যে রাজনীতি কৃষি নির্ভর রাজনীতি, 31 দফা বাস্তবায়নের মধ্যে আপনাদের সকল সমস্যা আমরা সমাধান করে এদেশকে আমরা গণতন্ত্র, স্বাধীনতা, ভোটের অধিকার তথা সকল প্রকার উন্নয়ন, সুষম উন্নয়নের মাধ্যমে আমরা এই দেশকে গড়ে তুলতে পারবো। সবাইকে ধন্যবাদ।
সবাইকে স্মরণ করে দিতে চাই, আমার এই এলাকার চরাঞ্চলের মানুষের পাশে আসতে দাঁড়িয়েছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি এসে সকল কিছু সরকার তদারক করেছেন এবং তার স্বপ্ন ছিল এই এলাকার মানুষকে কৃষি নির্ভর একটি সুন্দর একটি উন্নত এই এলাকার একটা উন্নত কৃষি নির্ভর এলাকা গড়ে তোলা সম্ভব। উনি আমাকে বলেছিলেন, আপনি এই এলাকার মানুষকে এই পাশে থেকে এই কৃষিতে মানে তাদেরকে সহযোগিতা করেন এবং বিনামূল্যে সার, বিনামূল্যে বীজ, বিনামূল্যে সকল কিছু তাদেরকে দিয়ে একবার যদি তাদেরকে গড়ে তোলা যায়, তাহলে তাদের পাশে আর দাঁড়াতে হবে না। তারা নিজেরাই এই উদ্যোগী হয়ে সবকিছু করবে। আজকে আমি তাই আপনাদের সকলকে প্রত্যাশা, আমাদের নেতা জনাব তারেক রহমানের যেই ইচ্ছা, এই যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা আমাদের সকল কিছু চিন্তা ভাবনা আছে এবং আগামী দিনে ইনশাল্লাহ যেটা কথা বললেন যে আপনি এখানে হিমাগার, অবশ্যই হিমাগার আমাদের হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমার এলাকায় এই এলাকায় আমার জন্ম, এই এলাকায় নান্দিনার চরের পাশে এই মূলবাড়ি পাশে এই চরপাড়া, আমার মূলবাড়ির মৌজার মধ্যে আমাদের জন্ম, আমার চরপাড়া গ্রাম। আমি এই এলাকারই সন্তান। এই এলাকার মানুষের পাশে দাঁড়িয়ে আমি শুধু এতটুকুই বলতে চাই, আপনাদের সুখ দুঃখের সাথে আমার ছোটবেলার সমস্ত স্মৃতি জড়িত। এই স্মৃতিগুলি ধারণ করে আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে ধরে নিয়ে আগামী দিনের বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ করতে চাই। শহীদ জিয়ার স্বপ্নকে আমরা ধারণ করে এই শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই। বেগম খালেদা জিয়ার যে তার যে দীর্ঘদিনের প্রত্যাশাই মানুষের, কোনো মানুষের সেবা করা, সেই সেবাগুলিকে আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আমার বিশ্বাস জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এই কাজগুলি খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের পাশে থাকলে আমাদের কোনো কিছু অসম্ভব হবে না ইনশাআল্লাহ।